আসসালামু আলাইকুম মোরা বরিশাল্লারা প্রিয় ভিউয়ার্স, আপনাকে মাঝে আইয়ে পড়ছি মোগো সকালবেলার ঐতিহ্যবাহী রান্না খাওয়া দাওয়া লইয়ে। এই দেখেন মুই সুজি রানতে আছি দুধ চিনি গরম মশলা দিয়ে। এই মোগো বরিশালের ঐতিহ্যবাহী সকালবেলার খাওয়া দাওয়া। আর এই সুজির লাগে মোরা এরম আডা রুটি বানাইয়া খাই, পোড়া পোড়া করে এককাল রুটিটা বাজিয়া খাই তো হেইয়া জম্মের মজা। তাই মগো বরিশাল সকালের খাওয়া কিন্তু পান্তা মরিচ নারিকেল ভর্তা, হেয়ার পর লগে এরম রুটি হালুয়া থাকলে হেয়ার পর আবার ভাতও লাগে, এত খাইতে পারে বরিশালেরা। এই দেন মগো ফিরি নাই কি হর মু পাড়ার মধ্যে হালায় এত সুন্দর রুটি বেলতে আসি, কইেন না আবার কেউ যে এরকম রুটি কেমনে বানায়, মোরা বানাইতেরি পাড়ার মধ্যে হালাই এরম রুটি। সময় উপযোগী যা যখন থায় হেয়ে দিয়েই মোরা চলতে পারি। তাই রুটি কিন্তু বানাইলে খারাপ হয় না, দেখে নেই কত সুন্দর গোল গোল রুটি। সকালের নাস্তা পানি বানাইয়া খাইয়া লগে লগে দুপুরিয়া রান্দা। এই দেখেন পাতাকপি কাটতে আসি এককাল চেকন চেকন হরিয়া, এর লাগে আলুও দিমু বাজায়। পাতাকপি আলু দিয়ে বাজলে হ্যাঁ খাইতে কিন্তু অনেক মজা হয়। একটু চেকন করে কাটছি এই দেখেন। তাই পাতাকপি কাটতে লই প্রিয় ভিউয়ার্স, মগো বরিশাল আঞ্চলিক ভাষায় কথা রান্না খাওয়া দাওয়া আজকে শেয়ার করছি আপনাদের মাঝে। কে কোন জায়গাতে দেখছেন কইতে পারি না, যার ভাল লাগে কমেন্ট করে দিয়েন ছোট্ট করে কেমন লাগে। দেখেন কত সুন্দর করে পাতাকপি কাটতে আসি। আর এই পাতাকপিটা তেলের উপরে দিয়ে জিরা ফোড়ন এক লাল লাল করে ভাজা করবো, এটা খাইতে কিন্তু অনেক মজা। আর এই দেখেন কত সুন্দর লাল কালার কালারফুল ডাইল ডানছি, জিরা বাটা টমেটো, মগো দেশে টক বাইগুন কয় টমেটোর, এই টক বাইগুন দিয়ে ডাইল। আর মগো বরিশালের অঞ্চলের একটা পাতা আছে পোলাও পাতা দিয়ে ডাইলটা রানতে আসি। এই দুপুরবেলা খাইতে বলে একেবারে গলায় গলায় উঠবে খাওয়া, এই জন্য মোরা রোজ ডাইল ডাইল দেখাই। আর এই দেখেন পাতা কপিটারে কাটে ধুইয়ে ভালো করে এই দেখেন জিরে ফোড়ন দিয়ে অল্প একটু পেঁয়াজ দিছি, একটু তেল দিছি, তেলের উপরে এই যে দেখেন একবারে রান্না বহাই দিলাম। এইটার আবার সেদ্ধ করে আলাদাও বাগার দিয়ে রান্ধে খাওয়া যায়, তাই একবারে রান্নলেও ভালো হয়। সেদ্ধ করে পানি হেলাইলে ভিটামিনটা তো চললেই যায়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের সমস্ত খাওয়া দাওয়া আমাকে বরিশাল অঞ্চলের। আলু ভর্তা কর্ম শীতের ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে হালকা ভাজিয়ে লইছি তেলের উপরে। এখন আলু ভর্তাটা সুন্দর করে করে গরম গরম ভাতে খামো। এই হালকা শীতের মধ্যে যদি এরকম একটু আলু ভর্তা থাকে ধনিয়া পাতা পেঁয়াজ দেয়া, সঙ্গে একটু ভাজা ভাজি আর আলু ভর্তা আর হইল ডাইল, একেবারে জম্পেশ খাওয়া দাওয়া জমে যাইব। তো ভর্তাটা করে লইতেছি সুন্দর করিয়া।
মগো বরিশালের সব মানুষ মোর বাসায় কিছু দাওয়াত খাইতেছি মোরা ডাইল ভাত দিয়া। তবু অনেক ভালো লাগে ফ্যামিলির লোকজন একসাথে খাওয়া দাওয়া, কুশল বিনিময়, হাসি ঠাট্টা সব মিলাই এক কথায় অন্তর প্রাণ জুড়ানো। তো কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে ভালো লাগে পরিবার পরিজন নিয়ে লবণ ডাল ভাত খেয়েও যদি একটু শান্তি পাই তাও অনেক শান্তি প্রিয় ভিউয়ার্স। আর মাছ গোছ দিয়ে যদি মুখটা কালা করে খাইতে দেয়, ও খাওয়া না খাইয়া আলাদা থাকা ভালো। এই জন্য মোরা বরিশালেরা চাই সবাই মিলেমিশে ডাইল ভাত দিয়ে এক জায়গায় বইয়ে খাই, আনন্দ উল্লাস কইরায়। এই খাওয়ার মধ্যে জন্মের মজাও আছে, আনন্দও আছে। পরিবার পরিজন নিয়ে যদি মোরা সবাই একসাথে খাই, মোরা তাহলে জমাত খাওয়া মনে করি। তো দেখেন খাইতে আসি গরম গরম আলু ভর্তা দিয়া, ডাইল দিয়া, পাতাকপি ভাজা দিয়া। পরিবারের সবাই খাইতেছে, মুই কিন্তু এল্লা খাই নাই। দেখেন এক এক করে চার গো পাঁচ গো মোরা বরিশালের সদস্য এইখানে সবাই খাইতে আসি আপন মনে, আর কুশল বিনিময় ঠাট্টা, কত রকমের কথাবার্তা। ডাইল দিয়ে শেষে খাইলে একেবারে পেটটা ভরে যায়, মজাও লাগে ডাইলের। তো প্রিয় ভিউয়ার্স, খাইয়ে লই আমরা দুপুর হলে ভাত ঘুম দিতে আইছি, সবাই মিল্লা গোল মিটিং করতে আসি। মাঝখান দিয়ে আমার ছোট পোলাক গই দেন কেমনে বইছে, আর এক ঘরে মোর মাইয়ে গয়ে যে খেপায়, ওই যে দেখবেন না কেমনে খেপায় মোর ছোট পোলাক ঘরে। এক ইঞ্চি ও মাটির মতো জায়গা ছাড়বে না এই মোর ছোট পোলাক গয়ে, কেউ আদরও করতে পারবে না, উনি ওনার মার পায়ের উপরে থাকবেই সবসময় ঘুমানোর জন্য। তো আজকে রান্না খাওয়া দাওয়া আমাকে বরিশাল আঞ্চলিক ভাষার বাসা, কথাবার্তা, রান্না কেমন আপনাকে লাগে একটু কমেন্ট করে জানাইয়েন, খুব খুশি হমু তাইলে। মগো বরিশালের বাসা কেমন লাগে, রান্না খাওয়া দাওয়া আমরা একটু সবাই মিলামিশে ডাইল ভাত হইলেও একসাথে খাওয়া পছন্দ করি। আপনাকে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার ফিরে মনে আর একদিন অন্য কোনো রান্না খাওয়া দাওয়া নিয়ে। আপনাকে যদি ভালো লাগে বরিশালের ভিডিও কমেন্টস করে জানাইবেন কেমন। আজকের মতো রাখি, আল্লাহ হাফেজ।